সো এটার মার্কেট ভ্যালু আছে মিনিমাম 5000 টাকা। ছোট ছোট জিনিস কিন্তু আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখবেন যে একটা ড্রামের দাম কত, একটা ডেভেলপারের দাম কত। এই যে আজকে যে খরচটা হচ্ছে, এই খরচটা তুলতে আমার আরো 3 মাস লেগে যাবে ফটোকপি মেশিনের পিছনে, ঠিক আছে? সো যারা বলবেন তাদের এই হুঁশ জ্ঞান করে বলবেন যে ভাই বেশি কেন নেওয়া হয়, আর শহরের তুলনা দেন। শহরের আপনারা বোঝেন না, যারা আসলে একেবারে বলদ তারা ছাড়া এই প্রশ্ন কেউ করে না, বা আসলে বলা উচিত না যে শহরের আর গ্রামের হিসাব। গ্রামে কোথায় 5 টাকার কাজ হয় আর শহরে 5000 টাকার কাজ হয় দিনে। যে সকল মানুষের কমনসেন্সের বড় অভাব, আসেন তাদের কমনসেন্সটা একটু ফিরানোর ব্যবস্থা করি। কিভাবে? বিস্তারিত ভিডিওটা দেখতে থাকুন, বলবো। অনেকে বলে ভাই ফটোকপি শহরে হচ্ছে 2 টাকা, আপনার নেন 2 টাকা 20 পয়সা বা 2.5 টাকা, এত বেশি নেন কেন? আবার কেউ কেউ বলে মেহেদি ভাইয়ের কাছে কাজে গেলে মনে করো এত ফাটানি দাম নেয়, মনে করো মানুষ মেরে ফেলানোর মতো। তো কেন বেশি নিয়ে আর কি দেখে একটু বিস্তারিত আলোচনায় আসি। এই যে আমার ফটোকপি মেশিন, যেটা নিয়ে মানুষের খুব মাথা ব্যথা যে আপনি ফটোকপি শহরের 2 টাকা, আমার এখানে নেন হচ্ছে 2 টাকা 20 পয়সা অথবা 2.5 টাকা, এই 2 টাকা 2.5 টাকা করে বেশি নেন। আমরা শহরের তো করবো, তো শহরে যায় করেন, বেশি টাকা খরচ করে করেন। একটা মেশিন মেনটেন করতে যে কত খরচ সেটা আমি একটু আপনাদেরকে দেখাই। আপনি যদি মেশিন চালান সেটাও আপনার খরচ, না চালান সেটাও আমার খরচ। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আমার যে বড় মেশিন, ঠিক আছে, এই মেশিনটার মেনটেন্স কি আমি একটু দেখাচ্ছি আজকে কত টাকা খরচ হচ্ছে এর পিছনে। এই হচ্ছে একটা ড্রাম নষ্ট হয়ে গেছে, যেটার কারণে প্রিন্ট ভালো হচ্ছে না। বেশ কিছুদিন ধরে, প্রায় 2-3 মাস ধরে আমি লাগাবো লাগাবো লোকেও বলতেছে, বাট টাকা নাই তাই লাগাইতে পারি নাই। এই আজকে একটা ড্রাম কিনে নিয়ে আসলাম। এটা যদি আপনি মার্কেট ভালো হিসাব করেন অনলাইন থেকে প্রায় 2500 টাকা দাম আছে। তারপরে ডেভেলপারটা চেঞ্জ করতে হবে নাই, এখানে ডেভেলপার আছে 500 গ্রামের ডেভেলপার, যেটা আপনার এই একসাথেই লাগে আর কি মেশিনের কাজে। এই ডেভেলপারটা অনেক জরুরি, যদি একটা প্রিন্ট সুন্দর কোয়ালিটি করা হয় বা কালারফুল করতে হয় তাহলে এইটা বেস্ট। সো এটার মার্কেট ভ্যালু আছে মিনিমাম 5000 টাকা। ছোট ছোট জিনিস কিন্তু আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখবেন যে একটা ড্রামের দাম কত, একটা ডেভেলপারের দাম কত, ঠিক আছে? 2-3টা ছোট ছোট জিনিস। তো এতটুকু এখানে মনে হয় 10 মিটার, অনলি 10 মিটারের একটা তার, ছোট চার্জারের তার, এর দামও মিনিমাম 150 টাকা। এবার টোটাল আমি একটা কস্ট করি এই মেশিনটার পিছনে। এই মুহূর্তে আমার যে খরচটা আসলো, আজকে যে খরচটা দাঁড়াচ্ছে, সাপোজ একটা ভালো অরিজিনাল ডেভেলপারের দামে যায় 5000 টাকা, আর পাইকারি রেট একটু কম আছে, তো পাইকারি রেটে তো সবাই নিয়ে আসতে পারবে না, বা আমার যে কাজ করে দিবে সেও আমারে দিবে না পাইকারি রেটে। তারপরে একটা যদি আপনি ভালো ড্রাম কিনতে চান, মিডিয়াম ভালো না সরি মিডিয়াম লেভেলের ড্রাম কিনতে চান, তাও 2500 টাকা।
তারপরে এখানে আপনার 150 টাকা, এভারেস্টে এখানে 7600 টাকা। আর যদি কোনো যশোর শহর থেকে কোনো মানে ব্যক্তি যে কাজ করে দিবে, ইঞ্জিনিয়ার বলি তাদেরকে, সেই ইঞ্জিনিয়ার যদি একটু এসে কাজ করে দিয়ে যায়, তাহলে যদি এখানে মোটরসাইকেল থাকে, মোটরসাইকেলের বিল হচ্ছে 500 টাকা, মানে তেলের বিল, আর সে টুকিটাকি ঘষে মেজে পরিষ্কার টরিষ্কার করে দেবে মানবতার খাতিরে, তারও আরও 500 টাকা প্লাস করা লাগে, সেখানে আসে আর 1000 টাকা, তাহলে 1000 প্লাস করলে কত হলো? 7600 প্লাস সামথিং 1000, এভারেস্টে 8500 টাকা আমি ধরলাম। 8500 টাকা হচ্ছে আমার খরচ, ঠিক আছে? আজকের খরচ 8500 টাকা। তাহলে এই 8500 টাকা আমার মেশিন কিভাবে দেয় আমি একটু হিসেব করি তো, আমার আসলে এই টাকাটা উঠাতে কতদিন সময় লাগে। তা আপনারা বলছেন যে, আপনারা বলছেন, আমিই বলি যে আমি ধরেন 2 টাকা 20 পয়সা বা 2.5 টাকা করে ফটোকপিতে নিচ্ছি, তাহলে আমি এভারেস্ট করে ধরলাম আমার 1 টাকা থেকে 1.5 টাকা আমার লাভ হচ্ছে, ঠিক আছে? তো 1.5 টাকা যদি আমার লাভ হয় তাহলে 8600 ভাগ 1.5 টাকা, আমার 5700 পিস ফটোকপি করা লাগবে। 5700 পিস ফটোকপি করতে আমাদের এই এরিয়ায় কমপক্ষে 3 মাস অপেক্ষা করা লাগবে। 3 মাস মানে আপনারা যে শহরে বলেন না ভাই 1 টাকা 1.5 টাকা বা 2 টাকা নেয়, তারা নেয় প্রতিদিন হাজার হাজার কপি ফটোকপি করে। তারা যদি 10 পয়সা বা 20 পয়সা 50 পয়সাও লাভ রাখে তাদের অনেক টাকা। আর আমাদের এখানে সপ্তাহে 2-4টা ফটোকপি হয়। আপনি ফটোকপি করলেও আপনার মেশিন নষ্ট হবে, আর যদি ফেলে রাখেন তাও মেশিন নষ্ট হবে। তার মানে এই কষ্টটা আপনার যাচ্ছে। তাহলে আমার কি হলো, 5700 কপি আমার 3 মাস ধরে ফটোকপি করতে হবে, তারপরে আমি খরচের টাকা উঠবে, ঠিক আছে? লাভের টাকা বাদ দিলাম, লাভের গুড় বলে পিঁপড়াই খায়, তা আমার গুড় হচ্ছে পিঁপড়াই খাচ্ছে। তো এই হচ্ছে আমার খরচ। তাহলে কেন আমি শুধু খরচের টাকার কথা বললাম, তাহলে কেন আমি 20 পয়সা বেশি নিলে আপনাদের মাথা ব্যথা? এই যে আপনারা এসে বলেন যে ভাই 20 পয়সা বেশি নিচ্ছেন বা 30 পয়সা বেশি নিচ্ছেন, কম নিতে পারেন না? কম আমি কেন নিতে পারি না? এখানে তো আমার খরচ আছে। তাহলে আমার ব্যবসা প্রতিষ্ঠান টিকায় রাখার জন্য আমাকে তো সেই টাকাটা বের করতে হবে, তাই না? অনেকে বলতে পারে ভাই তাহলে আপনি ব্যবসা ছাড়িয়ে দেন। ব্যবসাটা ছাড়বো না এই কারণে এই 2-20 পয়সা বেশি নিচ্ছি, যেন একটা সমতা করে রাখতে পারি, ঠিক আছে? এই যে আজকে যে খরচটা হচ্ছে, এই খরচটা তুলতে আমার আরও 3 মাস লেগে যাবে ফটোকপির মেশিনের পিছনে, ঠিক আছে? তো যারা বলবেন তাদের এই হুঁশ জ্ঞান করে বলবেন যে ভাই বেশি কেন নেওয়া হয়, আর শহরের তুলনা দেন। শহরের আপনারা বোঝেন না, যারা আসলে একেবারে বলদ তারা ছাড়া এই প্রশ্ন কেউ করে না, বা আসলে বলা উচিত না যে শহরের আর গ্রামের হিসাব। গ্রামে কোথায় 5 টাকার কাজ হয় আর শহরে 5000 টাকার কাজ হয় দিনে, মানে একটা ব্যক্তির, আমি এই ধরলাম, এটা প্রফিটের কথা বললাম। তাহলে এখানে এই ধরনের প্রশ্ন করা আসলে বোকামি ছাড়া কিছুই না, ঠিক আছে? সো আপনারা যারা বলেন তারা একটু হিসেব করে বলবেন।
আর প্রতিটা প্রতিষ্ঠানে সার্ভিস দেওয়ার জন্য অনেক কাজ করা লাগে। আপনারা বলেন যে ভাই কাগজের দাম কয় টাকা? 50 পয়সা। কালির দাম কত? 10 পয়সা। তাহলে 70 পয়সা। তাহলে আপনার কাছ থেকে আমি 80 পয়সা নিই, তাই তো? তো এই 80 পয়সা নিলে কি আমার ব্যবসা চলবে? আমার এখান থেকে যে খরচটা হচ্ছে সেটা তো আমার উঠাইতে হবে। প্রতিটা প্রোডাক্টের একটা মেয়াদকাল আছে, তারপর ওই জিনিসটা নষ্ট হয়, তাহলে ওইগুলো ইনক্লুড করতে হয়, যেটা আপনাদের মাথায় থাকে না যে একটা সার্ভিসিং একটা কস্ট আছে বা একটা নষ্ট হওয়ার যে ইটা আছে, খরচটা আছে, সেই খরচটা হিসেব করে কিন্তু তারপরে আমাদের প্রফিটটা বাড়ি নিয়ে আমাদের বাজারঘাট করতে হয়, ঠিক আছে? তাহলে সব কিছু হিসেব করে যেমন করতে হয়, টাকা পয়সাটা ওভাবেই নেওয়া হয়। যারা বলেন যে 2-1 পয়সা বেশি নিই, প্রিন্ট করলে কেন সবার থেকে 10 টাকা বেশি নিই, ভাই আপনি সুন্দর প্রিন্ট চাবেন, ভালো ছবি চাবেন, তাহলে 10 টাকা বেশি দিতে ক্ষতি কিসের? যারা ওই কালা ধলা করে ক্লিক একটা মেরে দিয়ে একটা ছবি প্রিন্ট করে দিল, চেহারাও চেনা যায় না, কোনো কিছু বোঝা যায় না, তারা নিচ্ছে 10 টাকা কম, আর আমি 10 টাকা বেশি বলে নিচ্ছি এই কারণে। আর আপনার আমার কাছ থেকে করে নিয়ে যান, সব থেকে ভালো হয়। আবার মানে পরবর্তীতে আবার আসেন, বাট কিছু কিছু মানুষের কাছে সমালোচনা করেন যে আমি বেশি নিই, বাট বেশি কী কারণে নিই এটা কম্পেয়ার করাইতে পারেন না, এই হচ্ছে সমস্যা। কম্পেয়ার করে দেখবেন যে ছবিতে কেন 10 টাকা বেশি নিই আর ফটোকপিতে কেন 20 পয়সা বেশি নিই, তাহলে বুঝতে পারবেন মেন কাহিনীটা। তো যাই হোক, যাদের কমন সেন্সের অভাব তাদের আশা করি সেন্সটা একটু ফিরে এসেছে। দ্বিতীয় আর কোথাও গিয়ে সমালোচনা করেন না। গত সপ্তাহেও এক ভাই আমাকে, যারা আমার ভালোবাসে, এসে গত সপ্তাহে এক ভাই বলছে, ভাই তোমার কথা বলছে তুমি নাকি লোকজনের মানে গলায় পা দিয়ে টাকা আদায় করতেছো। আমার কাছে আসিস না ভাই, তোর প্রয়োজন তুই আসবি। আর আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানটা টিকায় রাখার জন্য যতটুকু করা যায় আমি ততটুকু করবো। ওভারলোড তো তোমাদের উপর দিচ্ছি না, যে তোমাদের তো বলতেছি না যে ভাই 2 টাকার ফটোকপি 5 টাকা দিয়ে করে দাও, সেটা তো বলতেছি না। অনেকে তো 10 টাকা দিয়েও করেছে, মানে বিপদে পড়ে গেলে 10 টাকা করেও নেয়, আমি শুনেছি, আমার সামনেই নিয়েছে যে আচ্ছা আমি যেখানে 2 টাকার ফটোকপি 5 টাকা নিচ্ছি কালার প্রিন্ট, সেই ফটোকপি 10 টাকাও নিচ্ছে, তাহলে তারা তাদেরও নিচ্ছে, ঠিক আছে? তো এই বিষয়ে না যায়, আমি তো সেটা করতেছি না। কালার প্রিন্ট যেটা করি 5 টাকা করে নিই, সাদা কালো ফটোকপি যেগুলো করতেছি 2 টাকা, 2.5 টাকা আর 3 টাকা, 3.5 টাকা। লিগালের হিসাব আবার একটু আলাদা, এপিট ওপিট আছে, এসব মিলাই ঝিলাই নেওয়া হয়, ঠিক আছে? তো শহরে আমরা তো একেবারে মানে আমরা কাজ করে নিই সেটা না, আমার প্রয়োজনে শহরে যে কাজ করা লাগে। তো আমি যখন ফটোকপি করতে যাই তখন তো 2 টাকা নেই, আপনাদের কীভাবে 1.5 টাকা 1 টাকা নেয় আমি বুঝি না, ঠিক আছে? তো এসব কথা বাদ দেন। এখনকার যে সময় পরিবেশ পরিস্থিতি মানুষকে মানে সেইভাবেই কাজ করাতে বাধ্য করে, সো আপনারাও সেইভাবে কাজ করেন আর উল্টা পাল্টা কথা কয়ে মাথা গরম করাবেন না। এই হচ্ছে বিষয়। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।